প্রতিষ্ঠানের যারা ম্যানেজিং কমিটি রয়েছেন এবং শিক্ষক শিক্ষার্থীবৃন্দ সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা একটি বিষয় তো খেয়াল করেছেন, আমি এই পরপর 3 দিনই অল্প সময়ের জন্য হলেও এখানে আসার চেষ্টা করেছি। এর কারণ হচ্ছে এখানে আসলে আমিও এই বাচ্চাদের মতো প্রাণ প্রাচুর্য ফিরে পাই।
শুভেচ্ছা স্মারক গ্রহণ করছেন সম্মানিত মহোদয়ের নিকট হতে।
আমার ছোট্ট স্কাউট বন্ধু যারা আছে তাদের মতো তাদের উচ্ছ্বাস দেখে আমার ভিতরে উচ্ছ্বাস জাগে। আপনারা জেনে আনন্দিত হবেন, আমাদের এই 172টি প্রতিষ্ঠান শুধু প্রাইমারি না, হাই স্কুল এবং কলেজ, এই 172টির বাইরে সবাইকে পত্র দেওয়া হয়েছে কঠোর ভাষায় যে স্কাউটের অ্যাকাউন্টে সঠিকভাবে টাকা প্রদান করা হয়েছে কিনা এগুলো প্রমাণ সহকারে আমাদের জানাতে। এর ফলে আমাদের উপজেলা স্কাউটের যে অ্যাকাউন্টে নিয়মিত টাকা জমা হওয়ার কথা সেটি হচ্ছে। তার ফলে কিন্তু আমাদের এই কাব ক্যাম্পুরি আয়োজন অনেকটা সহজ হয়েছে। একই সাথে আমি নিয়মিত খোঁজ রাখছি, আমরা একটি যাচাই কমিটি করে দিয়েছি, পরিদর্শন কমিটি। তারা প্রতিটি ইউনিয়নের প্রতিটা স্কুলে ঘুরে ঘুরে দেখবে সেই স্কুলে স্কাউটের কার্যক্রম সঠিকভাবে রয়েছে কিনা, শুধু কাগজে কলমে নয়, বাস্তবে রয়েছে কিনা, সেখানে স্কাউট টিম আছে কিনা, তাদের ড্রেস আছে কিনা, তাদের স্কাউটের কার্যক্রমগুলো হয় কিনা, স্কাউটের অ্যাকাউন্ট আছে কিনা, এই সব বিষয়গুলো কিন্তু পুঙ্খানুপুঙ্খরূপে দেখবে। স্কাউটের প্রতি আমার আকর্ষণ, আমি যখন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী ছিলাম তখন থেকে আমি স্কাউটের সাথে জড়িত ছিলাম এবং এর আগে আমি যে স্টেশনে ইউএনও ছিলাম, 5ই আগস্টের পরপর যখন সকল বেতন ভাতার দায়িত্ব কিছুদিনের জন্য আমাদের হাতে ছিল, তখন আমি বলে দিয়েছিলাম যে স্কাউটের ফি ঠিকমতো জমা দিয়েছে, তার রসিদ সহ বেতন ভাতা স্বাক্ষর নিতে আসবেন। এবং এর ফলে 100% শিক্ষা প্রতিষ্ঠান স্কাউটের দিকে মনোযোগী হয়েছিল।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা উপজেলা নির্বাহী অফিসার মহোদয়।
এত কড়াকড়ি কেন?
এখন আমরা শুভেচ্ছা স্মারক তুলে দিব।
এর কারণ আপনারা যারা শিক্ষক শিক্ষিকা আছেন এবং অভিভাবক আছেন, একটু পেছনে তাকিয়ে দেখেন আপনাদের বাচ্চারা কত আনন্দোচ্ছল এখানে খেলা করছে।
শুভেচ্ছা স্মারক তুলে দিচ্ছি।
শুধু বেঞ্চে বসিয়ে 365 দিন অথবা ছুটির দিন বাদে অন্যান্য দিন বসিয়ে শুধু বোরিং লেকচার, এটি আমাদের শিক্ষাকে নিরানন্দ করে ফেলে। থিওরি থাকবে, পুস্তকের পড়াশোনা থাকবে, কিন্তু বাস্তবমুখী শিক্ষা না থাকলে সেই শিক্ষা হয় নিরানন্দ, আনন্দহীন এবং প্রকৃত শিক্ষা সেটি হয় না। এখানে আমাদের প্রাথমিক পর্যায়ের যে বাচ্চারা, ওদের আর কত বয়স? 7-8 থেকে 10-11 বছর সর্বোচ্চ, 12 বছর সর্বোচ্চ। এরা কিন্তু এখনই নিজের একটি তাঁবু চিনতে শিখেছে।
নিজের যে আসবাবপত্র, গ্যাজেট, তার একটি আলনা বানাতে হবে। ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের এই প্রতিষ্ঠান, যাদের প্রতিষ্ঠানে আমরা আয়োজন করেছি, এই প্রতিষ্ঠানের আমি সহ অন্যান্য যারা রয়েছেন, আমি এই প্রতিষ্ঠানের একটি অংশ, বর্তমানে সাময়িক সভাপতির দায়িত্বে আছেন, আমি সহ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই মাঠটি ব্যবহার করার জন্য, ব্যবহার করতে দেওয়ার জন্য। এখানে আমাদের সাংবাদিকবৃন্দ আছেন, উপজেলা শিক্ষক নেতৃবৃন্দ আছেন, প্রিয় অভিভাবকবৃন্দ, সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো শেষ করছি।